Falguni Purnima রাতে দেবী লক্ষ্মীর আরাধনা করলে প্রচুর আশীর্বাদ পাওয়া যায়। চলতি বছর পঁচিশ মার্চ পড়েছে ফাল্গুনী পূর্ণিমা। এদিন মা লক্ষ্মীর কৃপায় ধনসম্পদ উপচে পড়বে চার রাশির জাতকদের। কর্মজীবনেও বিরাট সাফল্য আসবে। ফাল্গুন পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মীর আরাধনা করলে প্রচুর আশীর্বাদ পাওয়া যায়। চলতি বছর পঁচিশ মার্চ পড়েছে ফাল্গুন পূর্ণিমা। এদিন মা লক্ষ্মীর কৃপায় ধনসম্পদ উপচে পড়বে চার রাশির জাতকদের। কর্মজীবনেও বিরাট সাফল্য আসবে। শ্রী বালাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ বিভাগের প্রধান ডাক্তার মৃত্যুঞ্জয় তিওয়ারি বলেন যে এবছর হোলি উৎসবও ফাল্গুন পূর্ণিমার দিনে পড়েছে। ফাল্গুন পূর্ণিমার দিনে মেষ, কন্যা, বৃশ্চিক এবং ধনুরাশির জাতকদের বিরাট সাফল্য আসবে। জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন ঘটবে। মেষ রাশি ফাল্গুন পূর্ণিমার দিনটি এই রাশির জাতক জাতিদের জন্য খুব সুখ বয়ে আনবে। আপনি আপনার প্রতিপক্ষের উপর বিজয়ী হবেন। আপনি সেদিন কিছু বড় আর্থিক লাভ পেতে পারেন। অর্থনৈতিক উন্নতিতেও মন খুশি থাকবে। সেই দিন আপনি আপনার ব্যবসা সংক্রান্ত বড় কাজ করতে পারবেন। কন্যা রাশি ফাল্গুন পূর্ণিমায় ভালো উপহার পেতে পারেন। আপনার বিবাহিত জীবন সেদিন মধুর হবে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন পাবেন। ব্যবসায়ী শ্রেণী তাদের কাজে সাফল্য পাবেন। সেদিন আপনার বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। পরিবার এবং বন্ধুদের সঙ্গে দেখা করে খুশি হন। এই রাশির জাতক জাতিকারা ফাল্গুন পূর্ণিমার দিনে ব্যবসায়িক পরিকল্পনা করতে পারেন, যা থেকে ভবিষ্যতে তারা উপকৃত হতে পারেন। বৃশ্চিক রাশি, এই রাশি জাতক জাতিকারা দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। ব্যবসায়ী শ্রেণীর লাভবান হতে পারেন। ফাল্গুন পূর্ণিমার দিনে আপনি এমন কিছু অনুষ্ঠানে অংশ নেবেন যা আপনার মনকে খুশি করবে। সেদিন আপনার আয় খুব ভালো হতে পারে। যারা এখনও বিবাহিত নন তারা বিয়ের প্রস্তাব পেতে পারেন। আপনার বিয়ে চূড়ান্ত হতে পারে। ফাল্গুন পূর্ণিমার পরিবারের সদস্যের কাছ থেকে, বিশেষ করে মা ও বাবার থেকে সুবিধা পাবেন। ধনুরাশি, চলতি বছরে ফাল্গুন পূর্ণিমা আপনার জন্য একটি ভালো দিন। ওই দিন আপনি যে নতুন কাজই করুন না কেন তাতে আপনি সফলতা পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। আর্থিক লাভের পাশাপাশি খ্যাতি ও গৌরব বৃদ্ধি পাবে। কর্মরতরা পদোন্নতি পেতে পারেন।